Hi guys, welcome back to my channel Gayatri Roy blog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরা খুব ভালো আছো। তো আমি এখন আছি বর্তমানে বর্ধমানে। তো বর্ধমানে শিয়ালডাঙ্গা থেকে বাসে উঠলাম, বাসে উঠে বাদামতলা নেমে গেলাম। তো এখানে একটা মল আছে যে ট্রেনের, তো চলে আসলাম মলের ভিতরে। তো এই ড্রেসটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, তো ভাবছি এটা নেবো কি না নেবো কি না করতে করতে চলে গেলাম ট্রায়াল রুমে, যে একটু ট্রায়াল দিয়ে দেখি যে এই ড্রেসটা সত্যি কেমন লাগছে আমাকে, আমার গায়ে ফুটে উঠেছে কিনা। তো তার জন্য আমি চলে আসলাম ট্রায়াল রুমে। তো এখানে ট্রায়াল দিচ্ছি, না ভালো লাগছে। তো তোমরাও এটা কমেন্টে জানিয়ে যে এই ড্রেসটা পরে আমাকে সত্যি কেমন লাগছে। যদিও বা এই ড্রেসটি পরে আমি একটা নেক্সট টাইম একটা ব্লগ অবশ্যই বানাবো, তো সেটা শিলিগুড়িতে গিয়ে। তো আজকে হলাম অলরেডি লেট হয়ে গেছে, কারণ কারণ এটা নিয়েই আমাকে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হবে, যেহেতু আজকেই আমি শিলিগুড়ি চলে যাচ্ছি। তো তার জন্য ভাবলাম যে কিছু একটা তো চিহ্ন নিতেই হবে, তো তার জন্য সেটা নিয়ে নিলাম। তো ভালোই লাগছে। তো এখন বেরিয়ে গেলাম, আর কিছু নেওয়ার সময় ছিল না। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো।